আমরা এখনও আমাদের মধ্যকার যেই অভ্যন্তরীণ বৈঠক সেই অভ্যন্তরীণ বৈঠক আমরা চালিয়ে যাচ্ছি সো দ্যাট এই ব্যাপারে আমরা হচ্ছে এখনই খুব বেশি ক্লিয়ার সিদ্ধান্ত দিতে পারবো না তবে আমরা এইটুকু বলছি যে আমরা বিএম ফাহমিদ আলমের যেই রিট পিটিশনের যেই মোরাল গ্রাউন্ড সেটাকে ডিজাইন করছি না কোনোভাবেই হ্যাঁ আমরা আপনারা জানেন অপরাজয় একাত্তর অদম্য চব্বিশ প্যানেলের তরফ থেকে আমরা প্যানেল ঘোষণার পরে যেই সংবাদ সম্মেলন করেছিলাম সেই সংবাদ সম্মেলনে চার দফা দাবি উত্থাপন করেছিলাম তার মধ্যে যে প্রধানতম দাবি ছিল সেটা হচ্ছে ঢাকা বিশ্ববিদ্যালয়ের মাটিতে যে শিবিরের সমর্থিত প্যানেল সেই প্যানেলের সকলের প্রার্থিতায় যেন বাতিল করা হয় আমরা এখনও সেই যে আমাদের দাবি সেই দাবির পক্ষেই অনর আছি কিন্তু আমাদের প্যানেলের তরফ থেকে আমরা হাইকোর্টে কোনো রিট করি নাই এই রিটটি করেছেন বিএম ফাহমিদা আলম এবং সেই রিটের ব্যাপারে তিনি রিট করার পূর্বে আমাদের সঙ্গে কোনো ধরনের যোগাযোগ করেন নাই কিংবা আমাদেরকে জানান নাই এখন এই কারণে তাকে আমরা যে তার যেই অবস্থান সেই অবস্থানকে আমরা ডিজন করছি না এই দুটা ব্যাপারেই আমাদের তরফ থেকে আমরা ক্লিয়ার করছি আর আমরা মনে করছি যে তিনি যেই রিটটি করেছেন সেই রিটের যেই মোরাল গ্রাউন্ড সেই মোরাল গ্রাউন্ডটি ঠিক আছে এবং এই কারণে হাইকোর্ট মহামান্য মহামান্য হাইকোর্ট আজকে যেই রায়টি দিলেন সেই রায়টিকে আমরা অনভিপ্রেত এবং উদ্দেশ্যমূলকভাবে নির্বাচনী পরিবেশকে ঘোলাটি করার জন্য একটা পায়তারা হিসেবে সাব্যস্ত করছি এবং আমরা এটার প্রতিবাদই জানাচ্ছি এবং আমরা মনে করছি যে প্রার্থী তো প্রার্থী টু প্রার্থীর যেই রিট পিটিশন এখানে কোনোভাবেই সামগ্রিকভাবে ডাক্তু নির্বাচনকে বাঞ্চাল করার যেই পায়তারা সেই পায়তারা করা যাবে না এটার পিছনে অবশ্যই কোনো হীন এজেন্ডা আছে এটার পিছনে অবশ্যই কোনো

কে ভাবিতালম সে অ্যাকচুয়ালি 24 কে ভোট করে কিনা মানে আমার প্রশ্নটা কেন সেটা হলো তার ফেসবুক আইডিতে দেখা যাচ্ছে সে তার কোনো নাই ইভেন দেখা যাচ্ছে যে কাজ ভাঙা সেই কাজ ছবি রয়েছে এছাড়া অদ্ভুতভাবে দেখা যাচ্ছে না দেখছি একজন যে কাজ ভাঙার যেই ছবিটা এটা তিনি আসলে ক্লিয়ার করেছেন হ্যাঁ তিনি বলেছেন যে এটা দোসরা মে দু সালে তার নিজের তোলা ছবি এবং তার সঙ্গে যেই ধরনের হচ্ছে জুলাই অভ্যুত্থান কেন্দ্রিক যেই সংশ্লিষ্টতার ব্যাপারে আলোচনা আসছে সেই আলোচনার ব্যাপারে মানে কোনো ধরনের প্রমাণ এখনও আসে নাই যদি প্রমাণ আসে তাহলে অতি অবশ্যই আমাদের যেই প্যানেল সেই প্যানেলের তরফ থেকে আমরা যেই ধরনের সিদ্ধান্ত নেওয়ার যেই ধরনের তার বিরুদ্ধে যে ধরনের মানে অভিযোগ যদি প্রমাণিত হয় তাহলে আমরা অবশ্যই সেই ধরনের সিদ্ধান্ত নেব আমরা মনে করি এই ভূখণ্ডের আপামর লড়াইকে অন করেই একটা গণতান্ত্রিক বিনির্মাণের পথে আমাদের এই বাংলাদেশকে হাঁটতে হবে এবং সেই বাংলাদেশের যে গণতান্ত্রিক বিনির্মাণের অগ্রযাত্রা সেই অগ্রযাত্রায় ঢাকা বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদ ডাকসু তার পথ দেখাবে তার দৃষ্টান্ত হয়ে থাকবে সেই অগ্রযাত্রায় একাত্তর নব্বই এবং চব্বিশ এই তিন সময়ের যারাই পরাজিত শক্তি আছে তাদের বিরুদ্ধেই আমাদের অপরাজিত একাত্তর অদম্য চব্বিশ প্যানেলের যেই প্রতিরোধ যেই লড়াই সেই লড়াই জারি থাকবে আপনি প্রথমে একটা প্রশ্ন করেছিলেন যে কেন এস এম ফরহাদি কেন অন্য কেউ নয় এটা আবারও স্পষ্টভাবে বলি যে আমাদের একদম শুরু থেকে আপনারা জানেন যে আচরণ বিধি নিয়ে যখন হচ্ছে প্রশাসন প্রার্থীদের সাথে বৈঠক করেছিলেন তা সেখান থেকে বের হয়ে আসার পরে স্পষ্টভাবে ছাত্রলীগের যে জুলিয়াস সিজার সেও তো ছাত্র নিপীড়ন করেছিল তাকেও কিন্তু প্রার্থীর তালিকায় নাম নিয়ে আসা হয়েছে ফলে এটা শুধু এস এম ফরহাদকে নিয়েই আমাদের কোনো অ্যাকিউজেশন আছে বিষয়টা এরকম না ছাত্র লীগের মতো নিপীড়ক সন্ত্রাসী ছাত্র সংগঠন স্বৈরাচারের দশর ছাত্র সংগঠন এবং একাত্তরের যেই ঘাতক দালাল রাজাকার এবং এই দেশে বুদ্ধিজীবী গণহত্যাকারী যে সংগঠন তাদের প্রত্যেকের বিরুদ্ধে আমাদের অবস্থান ছিল এবং সেই আচরণ বিধিমালার যেই বৈঠক সেটা শেষ করে আমি নিজে আপনাদের সামনে সেই বিষয়গুলোকে তুলে ধরেছিলাম যে না তো সে তারা জুলিয়াস সিজারের নিয়ে কোনো ইয়া করছেন বিবেচনা করছেন না তারা এই শিবির সমর্থিত এদেরকে নিয়ে কোনো করছেন একটা বিষয় একটু ক্লিয়ার ইয়া করা দরকার আজকে ব্যারিস্টার জ্যোতিময় বড়ুয়ার স্পিচটা যদি আপনারা শুনে থাকতে পারেন একটু ভালো হতো সেখানে আপনারা দেখবেন যে রিট করে কিন্তু বাইশ বাইশ না যেন আটাশ জন আটাশ জনের প্রার্থীতা কিন্তু বাতিল করা হয়েছে কিন্তু কেন সেম ফরাদের প্রার্থিতা বাতিল করা হলো না ফাহমিদা আলম কিন্তু রিট করেছেন শুধু এস এম ফরাদের বিরুদ্ধে বাইশ জনের যে প্রার্থিতা বাতিল করা রিট হয়েছিল সেটা কারা করেছিল তারে তাদের প্রার্থিতা বাতিল হলো এস এম ফরাদের প্রার্থিতা বাতিল হলো না এরকম একটা ধোঁয়াশাপূর্ণ পরিস্থিতি ক্রিয়েট করে হাইকোর্ট আসলে আমাদেরকে কি বুঝাইতে চায় সেটা হাইকোর্ট ভালো বলতে পারবে আর একটা বিষয় কেন ওই সময় করা হলো না কেন এই সময় করা হলো সেটা আজকে বেলাই। ফাহমিদ আলম একটি সংবাদ সম্মেলন করেছেন আপনাদের সামনে সেটা উত্থাপন করেছেন ক্লিয়ার করেছেন তারপরও যদি আপনাদের ইনকোয়ারি থাকে তাহলে যিনি সরাসরি একটি উত্থাপন করেছেন তার সাথে আপনারা কথা বলে আমার মনে হয় বেশি ভালো হয় কিন্তু কোনো একজন মানুষের তো প্রশ্ন আসতেই পারে একজন মানুষের তার নিজের নিজের মোরাল গ্রাউন্ডের জায়গা থেকে অন্য মানুষের যে অবস্থান সেটাকে যাচাই করার জায়গা থেকে তার প্রশ্ন করার রাইট আছে এটা তার অধিকার ফলে সে রিট করতে পারবে কি পারবে না সেটা তো আমরা ধরে বেঁধে তাকে সিদ্ধান্ত নিয়ে দিবো না সে তার জায়গা থেকে রিট করেছেন পরবর্তীতে আমরা যখন সেটা জেনেছি আমরা সেই জায়গা থেকে তার সাথে কথা বলেছি আমাদের মধ্যে এখনও আলোচনা চলছে যে এই ধরনের এই যে সিদ্ধান্ত কিন্তু রিট করার মর্মবস্তুর সাথে অর্থাৎ ছাত্রশিবির একদমই ঐতিহাসিকভাবে ডাকসুর গঠনতন্ত্র মোতাবেকই এখানে প্রার্থিতা করার অধিকার রাখেন না সেটা কিন্তু আমরা সবাই একমত সেটা এখানে যারা যারা প্যানেল দিয়েছেন যারা যারা প্রার্থিতা নিয়েছেন তাদেরকেও এই শর্ত মোতাবেকগুলো এই লক্ষ্য উদ্দেশ্যের পয়েন্টগুলো মেনেই প্রার্থিতা করতে হচ্ছে ভোট করতে হচ্ছে নির্বাচনে অংশ নিতে হচ্ছে ফলে সেই গ্রাউন্ডের সাথে শুধু আমরা না অন্য সকল অপরাপর যেই যারা যারা এই একাত্তরকে এবং চব্বিশকে ধারণ করেন সেইগুলা সবাই একমত আছে ফলে এটা একটা অবান্তর প্রশ্ন বলে আমরা মনে করি এবং আমরা মনে করি যে আরও যদি কোনো কোয়েশ্চেনারি থাকে রিট সংক্রান্ত আপনারা ফাহমিদাবকে

এই ভূখণ্ডের বামপন্থী সংগঠনগুলা আমাদের কোনো সংগঠনের কারণেই কিন্তু হচ্ছে বাধ্য হয়ে ছাত্রলীগ করতে হয় নাই এর জন্য আমরা হলে থাকতে পারি নাই এর জন্য আমাদের অনেক দুর্ভোগ ভোগান্তির মধ্য দিয়ে যাইতে হয়েছে কিন্তু যেই বর্ণচোরা রাজনীতি সেই বর্ণচোরা রাজনীতি আমাদের করতে হয় নাই সূর্য সেন হলের গেস্টরুমে কখনো জয় বাংলা স্লোগান আমাদের কারোর মুখ দিয়ে বের হয় নাই এই স্লোগান কাদের মুখ দিয়ে বের হয়েছে আমরা জানি এখন কথা হচ্ছে মানে হ্যাঁ আমরা জানি যে যেই ভয়ের সংস্কৃতি যে আধিপত্যের সংস্কৃতি যেই ফেসিবাদ স্বৈরাচারের ভ্যানগার্ড হিসেবে ছাত্রলীগ এই বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসে গড়ে তুলেছিল সেই জায়গায় অনেক শিক্ষার্থী তারা অনেকটা জবরদস্তির মধ্য দিয়েই এখানে সংগঠন করতে ছাত্রলীগ করতে বাধ্য হইত তারা হলে থাকতে গেলে ছাত্রলীগ করতে হইতো এটা আমরা জানি এই জায়গায় মানে ছাত্রলীগের পোস্ট নিতে গেলে বা ছাত্রলীগের পদবি সম্বলিত নেতা হইতে গেলে মানে এটা কিন্তু হওয়া লাগতো না আমরা দেখেছি এস এম ফরহাদ সে যখন তৃতীয় বর্ষে চতুর্থ বর্ষে পড়ে অর্থাৎ যখন হচ্ছে যে আর জবরদস্তির সময়টা থাকে না হলে রাজনীতি করতে হয়তো ফার্স্ট ইয়ার সেকেন্ড ইয়ারের মানে জবরদস্তির মধ্যে এই এই ঘটনা তো আমরা জানি গেস্টরম কনোরমিয়ার কালচারের যে ইয়া এই ইতিবৃত্ত এইগুলো তো আমরা জানি কিন্তু এস এম ফরহাদ সে পোস্টেড হয়েছিল দু হাজার বাইশ সালে তার সেশন কত তার মানে সে তখন হচ্ছে বিশ্ববিদ্যালয়ের যেই পড়াশোনার জীবন সেই পড়াশোনার জীবন তার মানে অ্যাকাডেমিক ক্যালেন্ডার অনুযায়ী শেষ হয়ে যাওয়ার কথা প্রায় অর্থাৎ সে হচ্ছে তখন অনেক সিনিয়র বিশ্ববিদ্যালয়ের হিসেবে চতুর্থ বর্ষের শিক্ষার্থী তো এই হিসেবে তার তো তখন হচ্ছে মানে যেচে পরে সংগঠনের পদ নেওয়া ছাড়া বা ছাত্রলীগের পদ নেওয়া ছাড়া আর কোনো উদ্দেশ্য ছিল বলে আমাদের মনে হয় না এখন আমাদের কথা হচ্ছে দু হাজার বাইশ সালের যেই মানে কমিটি যে কমিটিতে এস এম ফরদের নাম আছে এই কমিটি থেকে তিনি যে হচ্ছে পদত্যাগ করেছেন এই মর্মে কোনো কথা তিনি কি জুলাই অভ্যুত্থানের আগে পরে কোথাও বলেছেন জুলাই অভ্যুত্থানে তার যেই মানে অংশগ্রহণ কিংবা একাত্তরের পরাজিত শক্তির যেই নানা নানাবিধ মেকানিজম এগুলোকে আমরা অস্বীকার করতে পারবো না আমরা জানি জুলাইয়ে তাদের একটা ভূমিকা আছে কিন্তু সেই ভূমিকাকে সেই ভূমিকাকে কুক্ষিগত করার চেষ্টাও আমরা দেখছি সেই ভূমিকাকে কুক্ষিগত করার মধ্য দিয়ে তারা কীভাবে চব্বিশকে একাত্তরের রিপ্লেসমেন্ট হিসেবে দাঁড় করানোর একটা অধ্যত্ত্ব দেখাচ্ছে সেটা আমরা দেখছি এইগুলো ভিন্ন আলাপ এই আলাপে যাচ্ছি না কিন্তু আমাদের কথা হচ্ছে যে জুলাইয়ের আগে পরে তো হচ্ছে তার অবস্থান সে স্পষ্ট করে নাই সে তো হচ্ছে পোস্টের নেতা ছিল সে যখন পোস্টেড ছিল তখন তো সে হচ্ছে যে বিশ্ববিদ্যালয়ের চতুর্থ বর্ষের শিক্ষার্থী তার মানে তাকে তো আর তখন বাধ্য করা হয় নাই তার মানে ছাত্রলীগের পোস্ট নেওয়ার জন্যে তারপরেও সে ছাত্রলীগের পোস্ট নিতে নিষিদ্ধ ঘোষিত ছাত্র সংগঠন ছাত্রলীগের যেই তুখোর সন্ত্রাসী ছিল সন্ত্রাসী সৈকত সেই সৈকতের চেলাপেলারা আমাদের কমরেডদেরকে আমাদের সহযোদ্ধাদেরকে নানাভাবে লাঞ্ছিত করেছে মেরেছে আমরা দেখেছি এস এম ফরহাদ তাকে ফুল দিয়ে শুভেচ্ছা জানাচ্ছে তো এইগুলো তো তাকে কেউ জোর করে করায় নাই তো এইগুলার পরে তো মানে এইটা তো হচ্ছে আমরা মনে করতেছি লেজিড এই আলাপগুলো তোল লেজিড এবং আমরা এটা বলি যে ছাত্র শিবির তার যেরকম একাত্তরের যেই গণহত্যার দায় সে এটা যেভাবে আড়াইতে পারবে না ঠিক একইভাবে গত ষোলো বছর প্রত্যেকটা ক্যাম্পাসে ছাত্রলীগের অভ্যন্তরে প্রবেশ করে সে যেইভাবে হচ্ছে ক্যাম্পাসগুলোতে ছাত্রলীগের যেই ফৌজদারি অপরাধ সেই ফৌজদারি অপরাধের সঙ্গে সে যেভাবে হচ্ছে সঙ্গী হয়েছে সেই দায়ও সে এড়াইতে পারবে না এখন এইটার কারণে কোনোভাবেই সন্ত্রাসের দোসর স্বৈরাচারের দোসর ছাত্রলীগকে আমরা দায় মুক্তি দিচ্ছি না কিন্তু আমরা বলতে চাচ্ছি ছাত্রশিবিরের যেই যেই লোকেরা তখন বর্ণচোরা রাজনীতির সুবাদে ছাত্রলীগের অভ্যন্তরে প্রবেশ করে ছাত্রলীগ হয়ে ওঠার চেষ্টা করত। এবং ছাত্রলীগের যাবতীয় সন্ত্রাস তারা তাদের কার্যক্রমে তারা প্রতিফলন ঘটাইতো এইগুলার দায়িত্ব তারা এড়াইতে পারে না

সংবাদ সম্মেলনের শুরুতে তো আমি আপনাদেরকে বললামই যে ডাকসু নির্বাচনের দুইয়ের ক খ গঠনতন্ত্রের লক্ষ্য উদ্দেশ্যে যে ধারা সেই অনুযায়ী সে করতে পারেন না আর এই পয়েন্ট এই পয়েন্টগুলো বেশ কয়েকবার এই সেটা গঠনতন্ত্র সংস্কার প্রস্তাবনার আন্দোলন এই জায়গা থেকে হোক প্রশাসন যে কয়েকবার আমাদের ছাত্র সংগঠনগুলোকে ডাকসু কেন্দ্রিক আলোচনার জন্য ছিল প্রত্যেকটা জায়গা থেকেই আমরা এই বিষয়গুলোতে তাদেরকে অপোজ করেছি তাদেরকে ধরিয়ে দিয়েছি আপনারা আমরা কিন্তু বেশ কয়েকবার এই যে প্রশাসন কর্তৃক আহত মিটিং সেটা এই কারণেই বয়কট করে বের হয়েছিলাম আপনারা দেখেছেন যে আমরা মিটিং বয়কট করে বের হয়েছি এই কারণে বের হয়েছি কারণ তারা গঠনতন্ত্র বিরোধী কাজগুলো তারা করছেন ফলে এই যে বিষয়গুলো সেটা আমরা আগে থেকেই ধরিয়ে দিয়েছি এটা হঠাৎ করে তাদেরকে ধরিয়ে দেওয়া হয়েছে বিষয়টা এরকম না সেটা অনেক আগে থেকেই ছিল এখন আমরা বলছি আর সেটা আমরা বলবো তাদের অংশদের থেকে